Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World. তো আজকে দেখো সকাল সকালই ব্লগটা শুরু করে দিলাম। ঘুম থেকে উঠে দেখি আকাশটা একটু মেঘলা মেঘলা করে আছে, আকাশটা ভীষণ মেঘাচ্ছন্ন আজকে। তো আজকে আমার শাশুড়ির বাৎসরিক শ্রাদ্ধ। তো ভিডিওটা বেশি একটা বড় করতে পারলাম না, কেননা অনেক কাজকর্মের ফাঁকে ফাঁকে কিছুটা কিছুটা করে ক্লিপ নিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তো সকাল সকালই উঠে দেখো এই কাজটা শুরু করে দিয়েছি। প্রথমে উঠোনটা ঝাড় দিয়ে নেব, তারপরে মেঘলা ভাব যেহেতু, তো উঠানটা তো একটু মানে লেপতে হবে, কেননা আজকে যেহেতু শ্রাদ্ধ, তো শুভ কাজ হবে একটা, তাই উঠোনটা আগে ঝাড় দিয়ে নিই, তারপরে উঠানের উপরে কিছু একটা দিতে হবে, টিনই হোক আর কিছু একটা হোক, একটা বানতে হবে, না হলে তো বৃষ্টি এসে গেলে মানে ঝামেলা হতে পারে, সমস্যা হবে, কাজ টাজ করা যাবে না। তো এখানে ওনারা আমার মামা শ্বশুর, তারপরে আমার স্বামী, আমার ভাসুর মিলে উঠানে উপরে একটা কিছু দেবে, সম্ভবত তেরপাল টাইপের কিছু একটা দেওয়া হবে, যে তেরপাল রেডি করে নেওয়া হয়েছে, আর ওনারা কাজ শুরু করে দিয়েছেন। তো আর ফাঁকে একটা কথা বলে দিই, জানি না তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে, তো ডেলি ব্লগ যেহেতু, তো আমার লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লেগে থাকে তো like, comment, share করে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর আমাকে তোমরা সাপোর্ট করবে। আর এখানে দেখো আমি আর আমার ননদ মিলে পান ধুয়ে নিচ্ছিলাম কাজের জন্য, পানটা তো লাগবেই। তো এখন উঠানটা লেপে নেব। এখানে উপরে বাঁধা হয়ে গেছে কিছু একটা বৃষ্টির জন্য। তো গোবর দিয়ে মাটি দিয়ে আমি, আমার ননদ, মামি শাশুড়ি আর আমার বড় জা মিলে আমরা উঠানটা একটু লেপে নেব। তো লেপা শুরু হয়ে গেছে এখানে, লেপে তারপরে স্নান টান করবো আর কি। স্নান সেরে তো তারপরে শ্রাদ্ধের কাজ শুরু হয়ে যাবে। এখানে আমরা সবাই মিলে লেপে নিচ্ছি। আর লেপা টেপা শেষ হয়ে গেছে। এই বৃষ্টির মধ্যে স্নান করে আসলাম, আর দেখো ভীষণ বৃষ্টি এসে গেছে। আর এই বৃষ্টির মধ্যে আমার মামি শাশুড়ি আর ননদ মিলে সবজি কাটছিল, আমাকেও ডাকছিল। আমি যেহেতু স্নান করে নিচ্ছি তাই আর বসতে পারছি না, কেন বারান্দাতে এসে বৃষ্টি পড়ছিল, প্রচুর ঝড় বৃষ্টি চলছে। আর ওইদিকে ওরা শ্রাদ্ধের জন্য কি জানি রান্না করছে, ওইটা নিয়ম করতে হয়। আর বৃষ্টিটা একটু একটু কমেছে। আর এদিকে দেখো উঠানে যে তেরপাল বাঁধা হয়েছিল, বা তেরপালটাও মানে ঝড়ের বেগে তেরপালটাও খুলে গেছে, লেপা টেপা সব ধুয়ে নিয়ে গেছে। আর এখানে সবজি কাটা হচ্ছে এখন।
সবজি কাটা হয়ে গেলে তারপরে তো রান্না বসাতে হবে। আর বৃষ্টি তো কমার নামই নিচ্ছে না, বৃষ্টি বেড়েই চলছে। কেননা আমার শাশুড়ি যেদিন মারা যায় এদিনও ভীষণ বৃষ্টি হয়েছিল। তো শ্রাদ্ধের দিন তো হবেই বৃষ্টি, সবাই বলছিল এটা। আর এখানে পুরোহিত এসে গেছে, দেখো শ্রাদ্ধের কাজও শুরু হয়ে গেছে। আমার স্বামী আর আমার ভাসুর মিলে শ্রাদ্ধের কাজে বসবে, তো ওইখানে কি কি রিচুয়ালস আছে ওইটা হচ্ছে আর কি। আর এখন আমি চলে যাব একটু সবজি কাটতে। তো ক্লিপগুলো আমার ননদ নিয়েছে, আমি নিতে পারিনি, আমি যেহেতু কাজে ছিলাম। তো এখানে দেখো সবজি কাটতে বসেছি, অন্যান্য সবজি কাটা হয়ে গেছে। আর আমার ননদ তারা মিলে খুব মজা করছিল, বলছিল কাঁঠালটা আমাকেই কাটতে হবে, ওরা ভীষণ পেছনে লাগে আমার, কাঁঠাল কাটতে হবে মানে আমার হাতটাও যাতে একটু আঠা দিয়ে মানে নোংরা হয়ে যায়, ওইটাই ভাবছিল। তো মামি শাশুড়ি বলছিল তুমি পারবে না, আমাকে দিয়ে দাও। তো আমি বললাম ওরা যখন চাইছে আমি কাটি না, আমি কি কাজ চিনি না, সংসার করি যেহেতু সব কাজই আমার জানা আছে। তো কাঁঠালটা কাটলাম। আর এদিকে আমার দুই দেওর আর আমার ভাসুরের ছেলে মানে আমার জায়ের ছেলে মিলে ওরা কি ওখানে এখন কীর্তন হবে, শ্রাদ্ধের কাজ শেষ হয়ে গেছে, কীর্তনও প্রায় হয়ে গেছে, তো ওরা বসছিল আর কি, বসে মজা করছিল। আর এখানে সবার খাওয়া শুরু হয়ে গেছে। এইখানে দেখো সবার প্রথম পুরুষ যারা ওরা বসেছে খেতে, তারপরে এখন আস্তে আস্তে আমরাও খেতে বসবো, কেননা পুরুষরা যখন খাচ্ছিল আমরা দিচ্ছিলাম, এখন আমরাও খেতে বসেছি। এখানে সবাই আমরা খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তারপরে জানি না আবার কখন ক্লিপটা নেওয়া হবে, হয়তো বা একবারে রাত্রিরেই তোমাদের সঙ্গে দেখা হতে পারে। তো দেখা যাক কখন আবার ক্লিপটা নেই, তোমরা কন্টিনিউ দেখতে থাকো ক্লিপটা। আমাদের খেতে খেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, প্রায় বিকেল 4:30, 5টা বেজে গেছিলো আমাদের খেতে খেতে। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপরে আবার হয়তো বা রাত্রে দেখা হবে। আবার দেখো এইখানে ওরা খেতে বসেছে, ওইটা রাত্রির ক্লিপ। তো সন্ধ্যার দিকে শরীরটা ভীষণ টায়ার্ড ছিল, তো আর সেরকম কিছু করা হয়নি। আর এখানে ওরা দু ভাই মিলে খেতে বসেও ভীষণ মজা করছিল দেখো, আর আমি ওদের খেতে দিচ্ছিলাম হাসতে হাসতে, আমিও আর ওদের মানে ভীষণ পেটে ব্যথা উঠে গেছে আমার ওদের এই অবস্থা দেখে। তো আর ক্লিপটা আজকের ভিডিওটা এখানেই শেষ করব, একদম ছোট্ট করে নিয়েছি আজকের ভিডিওটা, কেননা সারাদিনের কাজকর্মে তো বড় করতে পারলাম না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।